আপনার ছেলে প্রবাস থেকে আইবা?
এ তো গেছে, ওয়াইফ লইয়া হলো।
আপনি যে আজকে যে আপনার ছেলে গেছে, আপনি বাড়িত আছলা নি? আপনার যে ছেলে আজকে মারা গেছইন, তখন আপনিও বাড়িত আছলা নি?
বাড়িত আছলাম। আমিও বাড়িত আছলাম।
দুপুরে কিন্তু একসাথে খাওয়া দাওয়া করছেন? মানে আপনার সাথে আপনার ছেলের শেষ কি কথা হয়েছিল?
তো সিলেট ভাষাত যার আল্লাহর হাওলা, তুমি দোয়া করি।
ওটাও শেষ কথা আছে। আর জানাজার সময়টা কোন সময় নির্ধারণ করবা?
আসর বাদে ইনশাআল্লাহ।
আসর বাদে না? তো আপনার যারা আত্মীয় স্বজন আছইন, দেশবাসী আছইন, তারারে দোয়া চাইরা?
আমার বড় ছেলে দোয়া চাইয়ার ইনশাআল্লাহ। সবে দোয়া করবা।
কালকে 12টার দিকে ঠিক করা হইব, সম্ভবত আসরের নমাজের পর সম্ভাবনা আছে।
তার ভাই বিদেশ
তার ইমিডিয়েট বড় ভাই দুবাই, দুবাই তো আজকে রাত্রে 11টার সময় রওনা দিবা। রওনা দিলে কালকে 11:30টার দিকে মনে হয় পৌঁছিবা। পৌঁছার পরে ঢাকাত লামার পরে তান লগে যোগাযোগ করিয়া তান তান বাড়ির ময় মুরব্বী হলে আলাপ আলোচনার ভিত্তিতে টাইম ঠিক করে হইব। আশা করা যায় ইনশাল্লাহ জানাজার নামাজ বাদ আসর হওয়ার সম্ভাবনা বেশি।
আসর পরে বা মাগরিব
তার ভাই ঢাকাত লামার বাদে একটা সিদ্ধান্ত।
আপনি বলছিলেন যে মোটরসাইকেলে হেল্প লেখার একটা বিষয়, এটা কি?
যে মোটরসাইকেলে আমরার অ্যাম্বুলেন্সের ড্রাইভার সাহেব কইছইন, তান নিজের হাতে তান রক্ত দি হেল্প লেখছইন গাড়ির শেডর মাঝে, তখন তাইন কথা কইতে পারছইন না।
আচ্ছা, মানে আজকে এই দুর্ঘটনা সহ জকিগঞ্জে মোটরসাইকেল দুর্ঘটনা প্রায় মিছিল হয়ে গেছে, বেশ কয়েকটা তরতাজা প্রাণ চলে গেছে সাম্প্রতিককালে, সবই উঠতি বয়সী এবং যুবক। আপনি একজন রাজনীতিবিদ এবং জনপ্রতিনিধি হিসেবে আপনি সংক্ষেপে যদি এই বিষয়ে কিছু বলতেন।
আল্লাহর হুকুম, আমরা মন মানসিকতা এই ধরনের নাই। আমি আমার কথাও কইরাম, যখন শুনছি, শোনার পর তো এখন পর্যন্ত দুপুর খানিও খাইছি না। অতএব আমরা প্রতিটা মানুষ হইন, যতজন মানুষও দেখরা, সব হিতাকাঙ্ক্ষী হিসাবে, তার আপনজন হিসাবে মর্মাহত আর কি। আর আমি অনুরোধ করবো সবর কাছে, যাতে সবে আমার ভাইটার লাগি দোয়া করতা, আল্লাহ তারে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আসসালামু আলাইকুম।
অত্যন্ত দুঃখজনক বিষয়, আমার বাগনার কোনো দোষ আসলো না, সে তার মেইন রোডে মোটরসাইকেল চালাইয়া যায়। বাট ফাঁড়ির রাস্তায় একটা সিএনজি উঠছে, যে সিএনজিটায় বাগনারে ডান্ডা মারার পরে বাগনা রাস্তা আউট হইয়া ছাউনির লগে ডান্ডা খাইয়া তার মর্মান্তিক ঘটনা ঘটছে। আমি কিছু কওয়ার নাই, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, আল্লাহর হুকুম। আমি দেশবাসীর কাছে, সবার কাছে দোয়া চাই, আমার বাগনার লাগি সবাই দোয়া করেন যেন। আর জানাজার টাইম আরোটা বাগনা আমরার রইছে বিদেশ, আজকে রাত্রে 11টার সময় তার ফ্লাইট হইব দুবাই থাকি। আশা করছি আগামীকালকে 11টার সময় আইব, আওয়ার পরে আমরা টাইমটা ঠিক করবো, এর আগে ঠিক করতে পারলাম না। যদি ফ্লাইট ডিলে হয় বা ইয়ে হয়, তাইলে তো একটু সমস্যা হয়ে যাবে। খুব সম্ভবত হয়তো আসরের আগে অথবা পরে ওলাও টাইম হইব। ধন্যবাদ সবাই, আসসালাম।
তো মর্মান্তিক একটা ঘটনা, এত একটা ফুটন্ত ফুল যুবক ছেলেটা, পিতার হাতে পুত্রের লাশ, এই বেদনা ঢাকার মতো নায়। তার আত্মার মাগফিরাত কামনা করি আর তার পরিবারের শোক সন্তপ্ত পরিবারের আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দেউক্কা, দোয়া করি। আর তার একজন বড় ভাই দুবাই, দুবাই থেকে আওয়ার পরে
এক ভাইও মাত্র।
এক ভাইও। জানাজা সময় জানানি হইব, সম্ভবত আসর পরে, দেরি হইতে মাগরিব পরে হইব আর এটা এখনো কনফার্ম হইছে না। আল্লাহ ভালা করুক, তার পরিবারের মানুষের ধৈর্য ধারণ হোক। একটা দুর্ঘটনা, আকস্মিক একটা মর্মান্তিক দুর্ঘটনা। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তার পরকালে শান্তি দিক, পরিবারের শান্তি হোক, ধৈর্য ধারণ হোক। আল্লাহ, আসসালামু আলাইকুম।
আমরা যখন কানাইঘাট থানা থাকি লাশটা সম্পূর্ণ আইনি কাম শেষ করিয়া যখন আমরা রাস্তার দিকে আই, তখন যে জায়গাত ঘটনাটা ঘটছে, তখন ও জায়গাতে গিয়া অনেক লোকজন পাইছি, মানষে অ্যাম্বুলেন্স দেখি আবার বেরিয়ে লইছে। ফেরার পরে আমরার কাছে অনেক কথা কইছে, আমরা অনেক তার কাছ থেকে জানছি। এখন একজন মুরব্বী বার হইয়া কইছইন, দুইজন মানুষ দেখে ডরাইয়া গেছে গিয়া, একজন মানুষে তার লুঙ্গি আনিয়া, গামছা আনিয়া বেড়াইয়া তারে কলমা শুনাইছে। সবচেয়ে বড় কথা হইল কি যে কলমা যখন হে তারে ওই মানুষটা পড়াইছে, তখন হে ভাব হুশে বলে কলিমা তো পড়িছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ার বাদে দুই তিনবার করে পড়াইছে, এরপরে বলে তার দমটা গেছে। সবচেয়ে বড় কথা হইল যে আল্লাহ তারে কলমার সাথে এই বিপদর সময় যে তারে আল্লাহ কলমা নসিব করাইছইন। তে আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, প্রতিটা মুমিন মুসলমান যত আছইন সারা পৃথিবীর সবরে দিল আল্লাহ কলমার সাথে মউতটা করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আর ওই যে মানে কেউ কইলা, ওই যে কমল ভাই কইলা যে সে তার আতে মোটরসাইকেল
মোটরসাইকেলের হেলমেটের একটা লেখা আমরারে অখনর মানষে দেখাইছইন। এই সময় তো আমরারও হুশ গেছে গিয়া, আমরা কিভাবে তারে আনতাম। একবার চাইছিলাম তারে থানাত না নিয়া একটা সিস্টেমে চাইছিলাম লইয়া আইতাম, তখন এখানে খুব পরিবেশ ভালা আছে, তখন চেয়ারম্যানে কইলা, আশ্বাস দিলা যে কোনো অসুবিধা নাই, আপনারা থানাত যাউক্কা, গিয়ালে মায়া পাইবা। ও দারোগা যে পিচুস না কিতা নাম, এও কইছে আপনারা কোনো চিন্তা করইন না জানি লাশর ব্যাপারে আমরা কোনো ইনো দুর্নীতি করতাম নায়, অথবা যতক্ষণ পারি আমরা সহযোগিতা করবো। ও বলে গেছিলাম, যাই হোক, এই বলটা তারা যে আমরা যে মানবতা দেখাইছে, পুলিশের পক্ষ থাকি তাদেরকে ধন্যবাদ দিয়া। আর আমি মনে করি এই যে সুযোগ সুবিধা যে মইয়তর বেলায় সব জায়গাতলা প্রশাসনের যে তার একটা দায়িত্ব আছে, এটারে পালন করে, এটারে আমি ধন্যবাদ দিই সবাই, পুলিশ প্রশাসন।
আচ্ছা, ঠিক, ধন্যবাদ।